বাড়ির পালিত মোরগ মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে, তিনশো করে না? আচ্ছা, আড়াইশো তিনশো।
Three one four six seven six.
কোনো জিনিস চাইলে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, অরিজিনাল দেশি একবারে দেখতে পাচ্ছেন, অনেক কালারফুল।
দেওয়া।
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া, রানী খেতার গাম্বু দেওয়া।
আচ্ছা, আপনার কত করে জোড়া? দেশি হাঁসের জোড়া মোটামুটি আহ বারোশো চোদ্দ হাজার টাকা, বারোশো টাকা জোড়া হয়ে থাকে।
বেলজিয়াম, চীনার।
দেখুন সুন্দর কিন্তু একদম সুস্থ সবল, এক অনেক সুন্দর। দেখুন অনেক বড় বড়, এই যে দেখুন দুইটা দুই হাজার। আচ্ছা, তো মোটামুটি ছয়শো টাকা সাতশো টাকা পার পিস পর্যায়ে। ফার্মে মুরগির জোড়া কত টাকার ডর্জন? কোয়েল পাখি পঞ্চাশ টাকা ডর্জন। আর তো এই মুরগিগুলো জোড়া কিন্তু মোটামুটি। রাজহাঁসের বয়স কতদিন এগুলা?
এক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে মাসের শেষ হাট, সাভার হেমায়েতপুর হাঁস মুরগি এবং পাখির হাট। তো কোনটার কি কি দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আমরা মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর মুরগির বাচ্চা এখানে আছে। এগুলো কি মুরগির বাচ্চা?
টাইগার, টাইগার বাচ্চা ভাই।
টাইগারের বাচ্চা। এগুলো বয়স কতদিন?
এটা বয়স পনেরো দিন।
ভ্যাকসিন দেওয়া?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া, রানী খেতার গাম্বু দেওয়া।
আচ্ছা, কত টাকা পিস এগুলা?
এটা একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা করে পিস। আর কোয়েল পাখি এগুলো বয়স?
কোয়েল একশো বিশ টাকা জোড়া, ছেলে সব।
এগুলা সব ছেলে একশো বিশ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
আর এইগুলা কি মুরগি বিক্রি করা হচ্ছে?
ওটি টাইগার।
টাইগার মুরগি। এগুলো কত করে পিস?
ওটি সাড়ে তিনশো টাকা পিস।
আচ্ছা, আপনার কাছে বড় টাইগারও আছে?
হ্যাঁ।
ফোন নাম্বার দিয়ে দেন।
আচ্ছা, zero one seven six zero five double two double three nine.
হ্যাঁ, Location?
Location Puran Dhaka Lalbagh.
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এখানে মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। এগুলো কি ফার্মি মুরগি নাকি ভাই? বয়স কত দিন?
বয়স এগুলো বাইশ দিন।
ভ্যাকসিন দেওয়া?
Vaccine complete.
আপনার কত করে জোড়া?
ওগুলো আপনার দুইশো চল্লিশ টাকা জোড়া।
কত? চল্লিশ?
দুইশো চল্লিশ
চল্লিশ টাকা করে জোড়া। আর এগুলা কি মুরগি?
টাকা।
এগুলা কত করে?
এগুলো একই দাম, দুইশো চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা করে জোড়া। এই হচ্ছে মুরগির বাজারের অবস্থা। দেখুন সুন্দর সুন্দর মুরগি মোরগ এখানে উঠেছে। এটা লেয়ার মোরগ দেখতে পাচ্ছেন। মোরগটা কত?
মহাটা আটশো টাকা।
আটশো টাকা চাওয়া হচ্ছে। দেখুন বাড়ির পালিত মোরগ মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে। সুন্দর একটা মোরগ দেখা যাচ্ছে। আর এখানে কিছু ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন। ফার্মি মুরগিগুলা এগুলা কত টাকা দাম এটা আপনাদেরকে শোনাবো। মুরগি ফার্মি কার?
কাকা, আমি আধা ঘন্টার মধ্যে দাম খাই আপনি তো।
বন্ধুরা, এখানে হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে, রাজহাঁসের বাচ্চা। এর বয়স কতদিন?
এটা বয়স মাত্র পাঁচ দিন।
পাঁচ দিন বয়স। দেখুন সুন্দর কিন্তু একদম সুস্থ সবল অ্যাক্টিভ বাচ্চা দেখে দেখতে পাচ্ছেন। পালার জন্য একটা সুন্দর বাচ্চাগুলা। এগুলা জোড়া কত করে?
জোড়া বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া। হ্যাঁ, মোবাইল নাম্বার দিয়ে দেন।
বাচ্চা। Zero one nine five one seven triple zero three seven.
হ্যাঁ, Location?
Nawabganj.
দেখতে পারলেন বন্ধুরা, হাঁসের বাচ্চাগুলোর জন্য আমরা ফোন নাম্বার দিয়ে দিলাম, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখন কি হাঁসের বাচ্চা অনেক আছে?
আছে আছে, অবশ্য।
যত চাবে দেওয়া যাবে তো সমস্যা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে দেখুন বড় দেশি হাঁস দেখা যাচ্ছে। দেশি হাঁসের জোড়া মোটামুটি আহ বারোশো চোদ্দশো টাকা জোড়া হয়ে থাকে। এখানে এই যে ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ফার্মি মুরগি এখানে দেওয়া আছে। দেখুন অনেক সুন্দর ফার্মি মুরগি। এই ফার্মি মুরগিগুলা মোটামুটি সাতশো টাকা করে পার পিস চাওয়া হয়। আর এখানে যে কিছু মুরগি বিক্রি করা হচ্ছে দেখতে পাচ্ছেন, আপা মুরগি বিক্রি করতেছে। এই মুরগিগুলা, মুরগির পিস কত এগুলা?
আটশো টাকা রাখবেন।
এই আড়াইশো।
আড়াইশো তিনশো করে না? আচ্ছা, আড়াইশো তিনশো টাকা করে পার পিস এগুলা বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুরগি। এদিকে দেখুন হাঁস বিক্রি করা হচ্ছে, হাঁস আছে, মুরগি আছে, দেশি হাঁস এখানে বিক্রি করা হচ্ছে। এখানে দেখুন অসংখ্য দেশি হাঁস, দেশি হাঁস এগুলা। এখানে বেলজিয়াম হাঁস আছে দেখতে পাচ্ছেন, সুন্দর এক জোড়া বেলজিয়াম হাঁস। বেলজিয়াম হাঁস এগুলা বারোশো তেরোশো টাকা করে পার পিস। আর এখানে এখানে দেখুন আহ এগুলা এক হাজার টাকা বারোশো টাকা জোড়া হয়ে থাকে দেশি হাঁসগুলা। দেখুন অনেক সুন্দর সুন্দর হাঁস, এগুলা এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই, পাঁচ মাস চার মাসের বাচ্চা এগুলা। এই হচ্ছে হাঁস মুরগির হাঁসের বাজারটা দেখতে পাচ্ছেন। এখানে মুরগি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মুরগি, দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি। দেখুন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অরিজিনাল দেশি মুরগি। ভাই মুরগির পিস কত?
মুরগি পিস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এগুলো দেশি মুরগি না?
জি, নিলে একদম ছয়শো পঞ্চাশ।
ফোন নাম্বার আছে না আপনার?
আছে,
ফোন নাম্বার দেওয়া যাবে?
zero one seven three one four six seven six four seven.
হ্যাঁ হ্যাঁ। এইটা কি মোরগ?
এটি দেশি, দেশি।
এটাও দেশি। এটার দাম কত?
এটা পনেরোশো টাকা চাইছে, নিলে চোদ্দশো টাকা রাখা যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা নাম্বার দেওয়া হলো, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অবশ্যই নিতে আসবেন। এখানে দেখুন আমাদের হাঁস বিক্রি করা হচ্ছে, অসংখ্য হাঁস নিয়ে বসছে। দেখুন,
আমার তো আমি তো ভিডিওতে পাই না,
কি বলেন, ভিডিওতে আপনি আছেন?
না আমার চেহারা দেখা যায় না।
এখন দেখা যাবে নাকি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বেচা কিনা কেমন?
আজকে একবারে মন্দা, ভালো নাই।
ভালো নাই? কখন আসছেন আজকে?
এই সকালবেলা অনেক ভোরবেলা আছি।
সকালবেলা। আজকে কি কি হাঁস নিয়ে আসছেন?
এই খাই বেলজিয়াম, চীন আর ওই যে পেটি হাঁস আর ওই যে মুরগি, সোনালী মুরগি, সোনালী কক।
মুরগি। মুরগি ওগুলা কি মুরগি ওগুলা? সোনালী কক। কত করে যাচ্ছে?
ধরেন দাম চাই আটশো সাতশো বেচছিলাম।
আটশো দাম চাওয়া হচ্ছে, সাতশো হলে বিক্রি করা হবে। অনেক সুন্দর। আর বেলজিয়াম হাঁস কত করে?
বেলজিয়াম ধরেন দাম চাই পনেরোশো বারোশো বেচছিলাম।
বারোশো হলে বিক্রি করে ফেলবে একদম। আর দেশি হাঁস?
বেশি আর দাম চাই বারোশো এক হাজার বেচছিলাম।
চীনা হাঁস?
বেলজিয়াম হাঁস ভাই, বেলজিয়াম হাঁস, বেলজিয়াম।
হ্যাঁ, বেলজিয়াম।
বেলজিয়াম হাঁসগুলো কিন্তু অনেক সুন্দর, দেখুন অনেক বড় বড়। এই যে দেখুন সে ধরে দেখাচ্ছে, দুইটা হাঁস কিন্তু মোটামুটি চার কেজি পাঁচ কেজি ওজন হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ।
দুইটা হাঁস
পনেরোশো পিস।
পনেরোশো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে, কিন্তু বারোশো টাকা করে পিস হলে বিক্রি করে দেওয়া হবে। দুইটা চব্বিশশো টাকা। আর চীনা হাঁস, চীনা হাঁস কত?
চীনা ধরেন দুইটা দুই হাজার।
দুইটা দুই হাজার। আচ্ছা, ফোন নাম্বার আনছেন আজকে?
না
আপনি ফোন নাম্বার আনেন না কেন? তো বন্ধুরা দেখুন, এই যে ওনাকে ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ। ভাইয়ের থেকে আপনারা হাঁস নিতে পারবেন, যে কোনো জাতের হাঁস এবং মুরগি সবটাই নেওয়া যাবে। ভাইয়ের কি খামার আছে?
না না, আমি পাইকার, কিনা বেশি।
পাইকার না? আচ্ছা, ভাই কিনে বিক্রি করে, তো বিভিন্ন ভালো ভালো মুরগি কালেকশন কিন্তু তার কাছে থাকে। অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন। কোন কোন হাটে আসেন?
আমি আটি বাজার থাকি, পাড়াগ্রাম, হেমায়তপুর।
এই কয়টা হাটে কিন্তু ওনাকে পাওয়া যায়। অবশ্যই তাকে চিনে রাখবেন আপনারা, তার থেকে এসে চ্যানেলের নাম বলবেন, বললে সে আপনাদেরকে কম দামের ভিতরে ভালো ভালো জিনিস দিবে। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ধন্যবাদ। এদিকে দেখুন আরো অসংখ্য হাঁস মুরগি আছে। মুরগির দামগুলা কিন্তু মোটামুটি পাঁচশো টাকার মধ্যেই পাওয়া যায়, পাঁচশো ছয়শো টাকা চাওয়া হয়। আর যেগুলা হাঁস দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলা কিন্তু মোটামুটি ছয়শো টাকা সাতশো টাকা পার পিস হয়ে থাকে। বেলজিয়াম তো একদম আহ বারোশো টাকা এক হাজার টাকা পিস হলেই পাওয়া যায়। এই যে মুরগি এগুলা দেড়শো টাকা পার পিস। কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, কোয়েল পাখি এগুলা পঞ্চাশ টাকা করে পার পিস এবং একশো টাকা করে জোড়া হয়ে থাকে কোয়েল পাখি। কিন্তু কিছু ডিম পাড়া কোয়েল আছে, সেটা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো ডিম পাড়া কোয়েলগুলা। এদিকে দেখুন হাঁস মুরগি, এই যে ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন। ফার্মি মুরগি এগুলা আহ মোটামুটি রানিং এর পর্যায়ে। ফার্মি মুরগির জোড়া কত?
জোড়া এক হাজার টাকা একেবারে নিলে।
এক হাজার টাকা করে জোড়া। এটা বয়স কতদিন?
এটা বয়স হলো প্রায় সাড়ে তিন মাস হয়েছে।
বাসায় পালা?
বাসায় পালা।
ফোন নাম্বার আছে?
আছে আছে, zero one seven double six five nine three eight seven three.
দিন। Location?
Rajphulbaria.
ঠিক আছে বন্ধুরা, কারো প্রয়োজন হলে যে দেখুন সুন্দর সুন্দর এখানে মুরগিগুলা আছে, ফার্মি মুরগিগুলা দেখুন অনেক সুন্দর। তো কারো প্রয়োজন হলে ফোন নাম্বার দেওয়া থাকলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
চ্যানেল নাম কি?
Normal Pakhi। এদিকে দেখুন অসাধারণ আহ অনেকগুলা কিন্তু কোয়েল পাখি আছে এবং ডিম আছে দেখতে পাচ্ছেন। রাজহাঁসের ডিম কত করে? ওই ডিম কত করে দেশি হাঁসের?
এটি হলো আশি টাকা আলু,
আশি টাকা হালি। আর কোয়েল পাখি
পঞ্চাশ টাকা ডর্জন।
পঞ্চাশ টাকার ডর্জন। কোয়েল পাখি পঞ্চাশ টাকা ডর্জন। আর হচ্ছে দেশি হাঁসের ডিমের হালি হচ্ছে আশি টাকা হালি। এখানে কোয়েল পাখি আছে দেখতে পাচ্ছেন, এবং এখানে কিছু একজোড়া মুরগি আছে, মোরগ এবং মুরগি দুইটাই আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। তো এই মুরগিগুলো জোড়া কিন্তু মোটামুটি ছয় হাজার সাত হাজার টাকা করে হয়ে থাকে। তো এরকম কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, এসে কিন্তু দেখে শুনে নিয়ে যাবেন। এখানে হাঁসের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা। ভাই হাঁসের বাচ্চা কত?
ষাট টাকা করে পিস, একশো বিশ টাকা করে জোড়া, মাত্র ষাট টাকা করে পার পিস দেশি হাঁস দেখতে পাচ্ছেন। কোয়েল পাখি এগুলা মাত্র একশো বিশ টাকা করে জোড়া। আর এইগুলো মুরগি দেখতে পাচ্ছেন, মুরগিগুলা কিন্তু একশো বিশ টাকা করে পার পিস। এখানে রাজহাঁসের বাচ্চা আর বেলজিয়ামের হাঁসের বাচ্চা। বেলজিয়ামের বাচ্চা কত করে?
পিকিং আপনার পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
আর রাজহাঁসের বাচ্চা
দুই হাজার টাকা জোড়া।
রাজহাঁসের বয়স কতদিন এগুলা?
এক মাস প্লাস।
এক মাস প্লাস। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রাজহাঁসের বাচ্চা। তো ফোন নাম্বার আছে আপনার?
জি, zero one six three nine four one five four five one.
রাজহাঁস কেউ চাইলে দিতে পারবেন তো?
জি অবশ্যই।
ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আহ, দেশি হাঁসের বাচ্চা আছে এবং বেলজিয়ামের বাচ্চা আছে। দেশি হাঁসের বাচ্চা কত করে?
একশো টাকা পিস।
একশো টাকা পিস। আর বেলজিয়াম?
বেলজিয়াম দুশো টাকা পিস।
ফোন নাম্বার আছে?
আছে, zero one zero one eight nine double two five zero one two one.
হ্যাঁ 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 ঠিক আছে। বন্ধুরা, ফোন নাম্বার দেওয়া হচ্ছে, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা এইগুলা যোগাযোগ করে অবশ্যই নেবেন। বন্ধুরা এখানে ফার্মি মুরগি দেখা যাচ্ছে, দেখুন সুন্দর সুন্দর ফার্মি মুরগি, এগুলা এক হাজার টাকা জোড়া হয়ে থাকে ফার্মি মুরগিগুলা। আর এখানে যে হাঁস আছে দেখুন, মাত্র চোদ্দশো টাকা জোড়া। এদিকে মুরগি অনেকগুলা বে- বিক্রি হচ্ছে, অনেক সবাই বেচা কিনা করতেছে, বেচা কেনায় ব্যস্ত, ভরপুর মুরগির বাজার, কাস্টমারে ভরা মুরগির বাজারে। তো আমাদের কিছু পরিচিত ব্যাপারী আছে, তাদের কাছে যাই। এই যে এখানে আমাদের পরিচিত ব্যাপারী মুরগি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মুরগি এটা কত করে?
এটা মুরগি ভাইয়া সাড়ে ছশো টাকা পিস।
সাড়ে ছয়শো টাকা পিস, রানিং ডিম পাড়া।
জি।
আর এই পাশেরটা
এটা ভাইয়া সাড়ে পাঁচশো টাকা পিস।
মোরগ নাই আজকে?
আজকে মোরগ বিক্রি হয়ে গেছে ভাইয়া।
ফার্মি এগুলো কত করে?
ওটা ফার্মি জোড়া হলো এক হাজার টাকা।
ফোন নাম্বার
কত টাকা দিবেন? Zero one seven one zero one seven one six zero double two nine eight one. আপা কোনটা দিকে না, এদিকে আন, এদিকে আন।
তো এই হচ্ছে আজকে মুরগির বাজারের অবস্থা। এদিকে আরো ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন, হাঁস আছে। হাঁস এগুলা চোদ্দশো টাকা জোড়া এবং ফার্মি মুরগি এগুলা বারোশো, যেগুলো বড় সাইজের ফার্মি মুরগি সেগুলো বারোশো টাকা করে জোড়া হয়ে থাকে। যেগুলা এখানে কিছু মুরগির বাচ্চা আছে। ভাই মুরগির বাচ্চা এগুলা কত করে?
জোড়া ভাই দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। কি মুরগি এগুলা?
টাইগার মুরগি ভাই।
টাইগার মুরগি। আপনার হাঁস আনেন নাই আজকে?
হাঁস আছে এই যে এনএস।
হাঁস কত করে এদিকে?
হাঁস এগারোশো বারোশো টাকা জোড়া বিক্রি করতেছি। দেশ জি, zero one seven two one three nine three seven six one.
ফোন নাম্বার আছে না? দিয়ে দেন। হ্যাঁ, যে কোনো জিনিস চাইলে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দেখুন বাচ্চা সহকারে সুন্দর কবুতর, কবুতরের ভিডিও আমরা পরে নিব। এখন হাঁস মুরগির ভিডিও করা হচ্ছে। বন্ধুরা এখানে সুন্দর একটা মোরগ দেখতে পাচ্ছেন।
বন্ধুরা এখানে সুন্দর একটা মোরগ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। কাকা মোরগটা কত?
মরগটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া হচ্ছে মোরগটা। আর এখানে এগুলো কিসের বাচ্চা?
এটা বাহামা মুরগির বাচ্চা।
ব্রাহ্মা। এটার বয়স কত দিন?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স এক মাস উঠেছে, পঁয়ত্রিশ দিনের মতো।
আচ্ছা, এটার দাম কত জোড়া?
জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো। আর এখানে এটা সিল্কি, এটা বয়স কত দিন?
এটা সিল্কি, এটাও সিল্কি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর কেদারনাথ পাঁচশো টাকা জোড়া।
কেতানা পাঁচশো টাকা জোড়া।
আজকে বেচা কিনা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো আছে মোটামুটি মাল।
বেচা কিনা কেমন? মোটামুটি ভালো না? আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one eight five zero eight seven three six nine two.
হ্যাঁ, Location
Keraniganj Hazratpur. আমার নাম দুদু মিয়া।
তো বন্ধুরা আজকের ভিডিও পশু হাঁস মুরগির ভিডিও এই পর্যন্তই। তো আমরা যতটুকু আইডিয়া করতেছি যে আজকের বাজার রেটটা আপনাদেরকে জানাইতে পারছি। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
পায়া গেছে একটা।
এখানে মুরগি বিক্রি করা হচ্ছে, সুন্দর মোরগ আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মোরগ। মোরগ গুলা কত কাকি?
হ্যাঁ, এই দুইটা আঠারোশো টাকা।
হ্যাঁ, আট নয়শো টাকা পিস না?
হ্যাঁ।
বাসার পালা,
হ্যাঁ, বাড়ির গ্রামে ছাড়া।
গ্রামের পালা দেখুন অনেক সুন্দর, অরিজিনাল দেশি একবারে দেখতে পাচ্ছেন, অনেক কালারফুল মোরগ, দেখে কিন্তু ভালো লাগতেছে, ভালো লাগার মতো মোরগ দেখতে পাচ্ছেন। তো এরকম মুরগি পেতে হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।